আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষ করবেন, এই তেলাপিয়া চাষের ক্ষেত্রে আপনাকে পোনা সংগ্রহ করতে হবে। এই পোনা সংগ্রহের আগে এবং কি পোনা সংগ্রহের পরে কিছু কাজ আছে, এই কাজগুলো যদি আপনি সঠিকভাবে না করেন সেক্ষেত্রে আপনি সঠিক পরিমাণ পোনা আপনি পাবেন না। তাহলে আপনার কি করণীয়, পোনা সংগ্রহের আগে অবশ্যই অবশ্যই পুকুরটাকে ভালোভাবে প্রস্তুত করতে হবে এবং কি ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। তার পাশাপাশি খাবার নিয়ে এসে রাখতে হবে, কারণ কি মাছ ছাড়ার বারো ঘন্টা পরে মাছের খাবার দিতে হবে। এখন কথা হলো যে এই যে ভালোভাবে পুকুর প্রস্তুত করা সেটা তো আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি আমাদের ভিডিও দেখতে পারেন অথবা আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বার ফোন দিতে পারেন। আর যদি আপনি আমাদের থেকে এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করেন সেক্ষেত্রে আমাদের কনসালটেন্টরাই আপনাকে ফোন দিয়ে পুকুরটা প্রস্তুত করে নেবে, অর্থাৎ আপনি মাছ চাষ করবেন সেই পুকুর প্রস্তুতি আমরা করাই দিব। এরপরে পোনা ডেলিভারি নিলেন, পোনা ডেলিভারি নেওয়ার পরে আপনার করণীয় হবে কি, মাছ ছাড়ার বারো ঘন্টা পরে খাবার দিতে হবে। আর যখন মাছটা ছাড়তেছেন সেই ক্ষেত্রে কি করবেন, আপনি বসে বসে ছোট একটা জায়গার ভিতরে নার্সারি করে নেবেন। আর নার্সারি করার সময় কি করবেন, আপনি সঠিক পরিমাণে খাবার দিবেন, সঠিক প্রোটিনের খাবার দিবেন এবং কি পুকুরে পানি যাতে অতিরিক্ত সবুজ না হয় সেদিকে খেয়াল করবেন। মাছ ছাড়ার বারো ঘন্টা আগে কোনোভাবে খাবার দিবেন না এবং কি আপনি খেয়াল করবেন পুকুরের চতুর্পাশে এবং কি উপর দিকে নেট দেওয়ার জন্য, যাতে করে সাপ ব্যাঙ এগুলো আপনার মাছের কোনো ক্ষতি না করতে পারে।